চাঁদ তার কক্ষপথ হারিয়েছে, এখন সে ধেয়ে আসছে পৃথিবীর দিকে। ভূমিকম্প, সুনামি আর মহাকর্ষীয় বিপর্যয়ের ফলে পৃথিবী প্রায় ধ্বংসের মুখে। সে সময় তিনজন সাহসী মানুষ মিলে বেরিয়ে পড়ে এক আত্মঘাতী মহাকাশ অভিযানে। কিন্তু তারা সেখানে যা আবিষ্কার করেছে তা পুরোপুরি কল্পনারও বাইরে। এবার প্রশ্ন হচ্ছে, চাঁদকে আসলেও একটি বিশাল কৃত্রিম বস্তু, নাকি এটি সত্যি প্রকৃতির মহান দান? আর এই রহস্যটির উদ্ঘাটন করা হবে আজকের এই স্টোরির মধ্যে দিয়েই। তাহলে চলো দেরি না করে আজকের এই গল্পটি শুরু করা যাক। আর গল্পটি শুরু করার আগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাল দু হাজার এগারো। এ সময় মহাকাশ বিজ্ঞানী ব্রিয়ান হার্পার তার দুই সঙ্গী ফ্লোয়ার এবং অ্যালান মর্কাসকে নিয়ে একটি মহাকাশ মিশনে ছিল। তারা মূলত সেখানে একটি স্পেস স্টেশন রিপেয়ার করছিল। ঠিক এই সময় সেখানে একটা অদ্ভুত ঘটনা ঘটে। কোথা থেকে যেন এক ঝাঁক মৌমাছির মতো দেখতে কীটপতঙ্গ তাদের উপরে হামলা করে বসে, যার ফলে মার্কাস নামের এই বিজ্ঞানী মহাশূন্যে হারিয়ে যায়। হার্পার কোনোভাবে সেবারের মতো বেঁচে যায়। আর সে তার কেবিনে ফেরত যাওয়ার পরে দেখে তার সহকর্মী ফ্লোয়ার সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর হার্পার বাইরে তাকিয়ে দেখে সেই অদ্ভুত কীটপতঙ্গগুলো সরাসরি চাঁদে গিয়ে আছড়ে পড়ছে। এরপর তারা তাদের কাজ শেষ করে পৃথিবীতে ফিরে আসে। তারপর দেখতে দেখতে আটটি মাস পেরিয়ে যায়, কিন্তু সেদিন সেই ঘটনার আসল রহস্য নাসা এখনও পর্যন্ত খুঁজে বের করতে পারেনি। বরং তারা এই ঘটনার পুরো দোষ হার্পারের উপরে দিয়ে দেয়। নাসা বলে সেদিনে সেই ঘটনায় কোনো অদ্ভুত জিনিসই তাদের সামনে আসেনি, বরং সেগুলো ছিল সোলার ফ্লেয়ার, যেটি কিনা তাদের কাজের ভুলের জন্যই হয়েছিল। আর এই ভুলের জন্যই হয়তো মার্কাসকে জীবন দিতে হয়েছে। আর এই বিপদের সম্মুখীন হয়ে হার্পার কোনোভাবেই নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি। এমনকি তার সহকর্মী ফ্লোয়ারও কোনো কিছুই বলতে পারছিল না, কারণ সে সময় সে অজ্ঞান হয়ে পড়েছিল। নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারায় এই সময় হার্পারকে জব থেকে বের করে দেওয়া হয়। আর এরপরে দেখা যায় তার স্ত্রী এবং সন্তান তার পাশে না দাঁড়িয়ে বরং তাকে ছেড়ে চলে যায়। আমার কাছে মনে হয় যে আমরা যে বাঙালি, আমাদের কালচারটা আমাদেরকে অনেক কিছুই উপহার দেয়, আর বিশেষত আমেরিকার মতো জায়গাগুলোতে এই সব কিছুই বেশি হয়ে থাকে। তো যাই হোক, এরপর সিন শিফট হয় দশ বছর পরে। সেখানে আমরা কেসি হাউসম্যান নামের একজন ব্যক্তিকে দেখতে পারি। সে নাসাতে পার্ট টাইম ঝাড়ুদার হিসেবে কাজ করত। তবে সে তার কাজের ফাঁকে লুকিয়ে লুকিয়ে প্রফেসরের অফিসে ঢুকে তার ল্যাপটপ থেকে ইনফরমেশন বের করার চেষ্টা করে। হাউসম্যান পেশায় ছিল একজন থিওরিস্ট। সে আসলেও বিশ্বাস করত চাঁদ কোনো উপগ্রহ নয়, এটি একটি বড় মেগা স্ট্রাকচার, যেটা কিনা মানুষের হাতে বানানো হয়েছে। এরপর সে তার প্রফেসরের ল্যাপটপ থেকে চাঁদের কক্ষপথ সম্পর্কে জানার চেষ্টা করে। সেখান থেকে সে জানতে পারে সময়ের সাথে সাথে চাঁদ তার কক্ষপথ থেকে সরে যাচ্ছে আর ধীরে ধীরে পৃথিবীর কাছে চলে আসছে। এই ঘটনা দেখার সঙ্গে সঙ্গে হাউসম্যান সরাসরি নাসাকে এই বিষয়টি সম্পর্কে জানানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনোই লাভ হয় না। তার ইনফরমেশন শোনার সঙ্গে সঙ্গে নাসা তাকে পাগল মনে করে ফোনটি কেটে দেয়। এরপর আমরা ফ্লোয়ারকে একটি স্পেস সেন্টারে দেখতে পারি। সেখানে গিয়ে সে লক্ষ্য করে চাঁদের মেডিক্রুসিন নামক একটি জায়গা থেকে এক প্রকার গ্যাসের মতো জিনিস বের হয়ে আসছে এবং আবারও ঢুকে যাচ্ছে। একটু পরে আমরা আবারও হাউসম্যানকে দেখতে পারি। সে তখন দৌড়ে একটি মিউজিয়ামে চলে যায় আর সেখানে গিয়ে সে হার্পারের সাথে দেখা করে। হার্পারের চাকরি চলে যাওয়ায় সে এই মিউজিয়ামে বাচ্চাদের লেকচার দিত। হাউসম্যান সেখানে হার্পারের সাথে দেখা করে। সে তাকে জানায় চাঁদ আসলে প্রাকৃতিকভাবে তৈরি হয়নি, এটা মানুষের মাধ্যমে তৈরি হয়েছে। এমনকি চাঁদ এখন কক্ষপথ থেকে সরে যাওয়ার জন্য ধীরে ধীরে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। আর হাউসম্যানের এই কথাগুলো শুনে হার্পার তাকে পাগল মনে করে সেখান থেকে বের করে দেয়।
ঠিক এ সময় সে দেখতে পারে তার একমাত্র ছেলেকে পুলিশ গ্রেপ্তার করে ফেলেছে রাশ ড্রাইভিং করার জন্য। এরপর তাকে কোর্টে চালান করে দেওয়া হয়। হার্পার তখন সেখানে তার ছেলেকে দেখতে যায়, কিন্তু তার কাছে টাকা না থাকার জন্য ছেলেকে জামিন করানো তার পক্ষে সম্ভব হয় না। সে সময় হার্পারের আগের স্ত্রীর নতুন হাজব্যান্ড তার ছেলেকে বের করে নিয়ে আসার জন্য উকিল ঠিক করে দেয়। অন্যদিকে হাউসম্যান আবারও সবাইকে বোঝানোর চেষ্টা করে চাঁদ তার কক্ষপথ থেকে সরে গিয়েছে, কিন্তু কেউ তাকে কোনোভাবেই পাত্তা দেয় না। তবে এখানে তোমাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, নাসা আগে থেকেই জানতো হাউসম্যানের সকল তথ্যই সত্য ছিল, কিন্তু নাসা চাচ্ছিল না কোনোভাবেই এই সত্য বিষয়টি পৃথিবীর মানুষগুলো জানতে পারুক। কিন্তু ঘটনাটি এখন ইন্টারনেটে ভাইরাল হওয়ার কারণে নাসাও রীতিমতো বিপদে পড়ে যায়। পাশাপাশি চাঁদ সত্যি সত্যি পৃথিবীর কাছে চলে আসার কারণে পৃথিবীর ভারসাম্য অনেকটাই নষ্ট হয়ে যায়, যার কারণে পৃথিবীতে অনেক রকম সমস্যা দেখা দেয়। যেমন কখনো বন্যা হচ্ছে, কখনো বা সুনামি, আর এই ধরনের সমস্যাগুলোর জন্য শহরের মানুষগুলোকে নিরাপদ স্থানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে হাউসম্যানের এই নিউজ মোতাবেক পৃথিবীর মানুষ এখন বিশ্বাস করতে শুরু করেছে চাঁদ একটি মেগা স্ট্রাকচার, অর্থাৎ তার সকল তথ্যই যে সত্য সবাই বুঝতে শুরু করেছে। তখন হার্পার বিষয়টি টিভিতে দেখতে পারে, আর সে বুঝতে পারে হাউসম্যান নামের ছেলেটা তো তাকে কোনো মিথ্যা কথাই বলেনি, যার কারণে হার্পার কোনোভাবেই দেরি না করে হাউসম্যানকে খুঁজতে শুরু করে। একটা সময় সে তাকে পেয়েও যায়। হার্পার যখন হাউসম্যানের সাথে দেখা করে তখন সে তাকে ডাইনোস্ফিয়ার সম্পর্কে বোঝাতে শুরু করে। সহজ ভাষায় বলতে হাউসম্যান তাকে বোঝানোর চেষ্টা করে চাঁদ হলো একটি মেগা স্ট্রাকচার, মানে হাতে বানানো জিনিস। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা চলছে বা কিভাবে? উত্তরটা খুবই সহজ, কারণ এটা নিজের মতো করেই চলছে। কারণ চাঁদের ভেতরে আছে একটা নক্ষত্র। ডাইনোস্ফিয়ারের মাধ্যমে অনেক বড় একটি নক্ষত্রকে অনেক ছোট আকারে নিয়ে আসা হয়। এক্ষেত্রে তার শক্তি আগের মতোই থাকে। আর এই ডাইনোস্ফিয়ারের মাধ্যমে হাতে বানানো এই চাঁদকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা হচ্ছে। বিষয়গুলো তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, তবে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকলে সবকিছুই ক্লিয়ারলি বুঝতে পারবে। তো যাই হোক, পরের সিনে আমরা দেখতে পারি নাসা আবারও একটি স্পেস মিশন করছে, যে স্পেসে তারা S L S block two নামের একটি রকেট পাঠিয়েছে, যার ভেতরে রীতিমতো তিনজন মহাকাশচারীও ছিল। তারা যাচ্ছিল একটি বিষয় রিসার্চ করার জন্য। তোমাদের হয়তো মনে আছে আমি আগে বলেছিলাম চাঁদের ফাটল দিয়ে কিসের যেন একটি গ্যাস বের হয়ে আসছিল, এমনকি সেখানে আবার ঢুকে যাচ্ছে। আর এই বিষয়টি তারা এবার রিসার্চ করতে এসেছে। এরপর তারা চাঁদে গিয়ে সেখানে থাকা ফাটলের মাঝে একটি ডিভাইস ফেলে দেয়, আর এই ডিভাইসটির মাধ্যমে সেই গর্তের গভীরতা তারা পরিমাপ করবে। একটা সময় এই ডিভাইসের মাধ্যমে বোঝা যায় এই গর্তটি প্রায় চব্বিশ কিলোমিটার গভীর। একটু পরেই সেই গর্ত থেকে আবারও মৌমাছির মতো সেই কীটপতঙ্গগুলো বেরিয়ে আসতে থাকে। এমনকি এই আজব চিড়িয়াগুলো কোনোভাবে থেমে না থেকে তাদের উপর আক্রমণ করে বসে। এ সময় তিনজন মহাকাশচারীর বাজেভাবে মৃত্যু হয়। কন্ট্রোল রুমে বসে প্রত্যেকেই মহাকাশের এই ভয়ানক ঘটনা দেখে হতভম্ব হয়ে যায়। এমনকি এই দৃশ্য দেখে নাসার ডেপুটি ডিরেক্টর খুবই ভয় পেয়ে গিয়ে সঙ্গে সঙ্গে রিজাইন দিয়ে দেয় আর সবাইকে নিজের জীবন বাঁচাতে নিরাপদ স্থানে চলে যেতে বলে। ফ্লোয়ার এগুলো দেখে কোনো হিসাবই মিলাতে পারছিল না। সে ভাবছে আসলে কি হচ্ছে। ডেপুটি ডিরেক্টরের রিজাইন দেওয়ার ফলে নাসার পুরো দায়িত্ব এখন ফোলারের উপর এসেছে। এবং তোমাদের আগে বলেছিলাম নাসা এই সব কিছুই আগে থেকে জানতো এবং বর্তমানে পৃথিবীর এই অবস্থা দেখে তারা খুব ভালোভাবে বুঝতে পারছে খুব দ্রুত পৃথিবীর উপর চরম একটি বিপদ ধেয়ে আসছে। কিন্তু এই বিপদগুলো তারা আগে থেকে বুঝতে পারলেও সার্বিক বিষয়গুলো তারা কোনোভাবেই বুঝতে পারছিল না। তাদের কাছে সবকিছুই যেন এখনও পর্যন্ত ধোঁয়াটে হয়ে আছে। যাই হোক, ফ্লোয়ার তো এখন নাসার ডেপুটি ডিরেক্টর, তার কাছে এখন নাসার পুরো পাওয়ার থাকার কারণে সে চলে যায় আসল সত্য বের করতে।
যেটা কিনা এতদিন যাবৎ নাসা সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল। আর এরপরেই এই গল্পের গভীরতা আরও বাড়তে থাকে। একটু রিসার্চ করতেই ফোলার দেখতে পারে দু হাজার এগারো সালে যখন তারা স্পেসে ছিল এবং এই সময় তাদের উপর যে মৌমাছি আক্রমণ করেছিল, এই সকল তথ্যই নাসার কাছে আগে থেকেই ছিল। কিন্তু এই রেকর্ড থাকা সত্ত্বেও তারা এই সব কিছুই লুকিয়ে রাখে। এমনকি হারপারকে মিথ্যা দোষে দোষী করে তাকে জব থেকে বের করে দেওয়া হয়। একই সাথে ফলার হোল্ডেন ফিল্ড নামের একজন বয়স্ক ব্যক্তিকে সেখানে দেখতে পায়, যিনি ছিলেন কিনা পুরনো অ্যাস্ট্রোনট। তখন সে ফলারকে অ্যাপোলো ইলেভেন সম্পর্কে একটি ইতিহাস বলে। যদিও অ্যাপোলো ইলেভেন সম্পর্কে আমরা অনেক আগে থেকে সবকিছু জানি, তবু তোমাদের বোঝার সাথে বলে রাখছি, এই অ্যাপোলো ইলেভেন মিশনটি ছিল চাঁদে মানুষের পা রাখার প্রথম মিশন। অর্থাৎ অ্যাপোলো ইলেভেন ছিল একটি রকেট, যে রকেটটি প্রথমবারের মতো মানুষকে নিয়ে চাঁদে অবতরণ করে। তবে এই সময় যারা চাঁদে গিয়েছিল তাদের সাথে দুই মিনিটের জন্য পুরো কন্ট্রোল রুম থেকে যোগাযোগ বন্ধ করা হয়েছিল। আর এই দু মিনিট পরে কন্ট্রোল রুম থেকে চাঁদের উপরে একটি উজ্জ্বল জিনিস সবাই দেখতে পারে। একটু পরে যখন মহাকাশচারীরা চাঁদ থেকে টেক অফ করে তখন তাদের ওপর থেকে এমন একটা শব্দ ভেসে আসে যা শুনে মনে হয় চাঁদের ভেতরটা অনেকটাই ফাঁপা। আর নাসা এই সময় অ্যাপোলো ইলেভেনের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি পুরো দুনিয়া থেকে লুকিয়ে রাখে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পারি সকল দায়িত্ব মিলিটারির হাতে চলে গিয়েছে। এরপরে আমরা মিলিটারিদের একটি মিটিংয়ে জেনারেল ডকে দেখতে পাই, যিনি ছিলেন ফওলারের এক্স হাজব্যান্ড। তার থেকে ফওলার কিছু তথ্য জানতে পারে। এর পাশাপাশি ফলার আগে থেকেই জানতো চাঁদের ভিতরে সেই অদ্ভুত ক্রিয়েচারগুলো আছে যেগুলো কিনা ইলেকট্রনিক ডিভাইস দেখলেই তার উপর আক্রমণ করে বসে। এমনকি এই ক্রিয়েচারকে ধ্বংস করার জন্য নাসা এক প্রকার ইএমপি ডিভাইস বানিয়েছিল, যেটি কিনা ইলেকট্রোম্যাগনেটিক পালসের মতোই কাজ করত। আর এটার নামকরণ করা হয় জি এইটি সেভেন। তবে টাকার অভাবে তারা এই মিশনটিতেও ফেল হয়ে যায়। তবে ফলার এবার নতুন করে সেই মিশনটি আবারও অ্যাক্টিভ করতে চায়, যার জন্য সে জেনারেল ডগের কাছ থেকে আবারও পারমিশন নিয়ে নেয়। কিন্তু যেহেতু নাসার সব বিজ্ঞানী তাদের জীবন বাঁচাতে চাকরি ছেড়ে পালিয়ে গেছে, তাই এখন তো ফলার একা একা সেই মিশন কমপ্লিট করতে পারবে না। তাই সেই মিশনটিকে সফল করার জন্য পুরনো সেই কর্মী হারপারের সাথে যোগাযোগ করে। পাশাপাশি হারপারও তো এখন একা নয়, কারণ হাউসম্যান তো তার সাথেই আছে। এরপর ফলার হারপারকে সকল সত্য কথা জানিয়ে দেয়। সে বলে কিছুদিন আগেও নাসার একটা মিশনে সেই এলিয়েন ক্রিয়েচারগুলো হামলা করে বসেছিল, আর এই হামলায় অনেকগুলো মহাকাশচারী মৃত্যুবরণ করে। কিন্তু তখন কিছু ভিডিও ফুটেজ দেখে বোঝা যাচ্ছিল এই ক্রিয়েচারগুলো যখনই চাঁদ থেকে বেরিয়ে এসে হামলা করে বসত, ঠিক তখনই চাঁদ তার আসল কক্ষপথে ফিরে যেত। আর যখনই ক্রিয়েচারগুলো আবারও চাঁদে ফেরত যায়, ঠিক তখনই চাঁদ আবারও তার কক্ষপথ থেকে সরে পৃথিবীর দিকে ঝুঁকে পড়ত। যা থেকে বোঝা যাচ্ছিল এই এলিয়েন ক্রিয়েচারগুলোর জন্যই চাঁদ তার কক্ষপথ থেকে বারবার সরে যাচ্ছে, যার কারণে তারা খুব দ্রুত প্রস্তুতি নিতে থাকে তাদের পরবর্তী মিশনের জন্য। আর এই মিশনের জন্য তাদের একটি লান্সার ভেহিকেলের প্রয়োজন ছিল, যার ফলে তারা নাসার একটি পুরনো লান্সার ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। এরপর তারা এই ক্রিয়েচারগুলো ধ্বংস করার জন্য ইএমপি বোমের ব্যবস্থা করে, আর যেটার নাম ছিল জি এক্স সেভেন। এরপর দেখা যায় হারপারের ছেলে তার সাথে দেখা করতে এসেছে। সে ভাবতে থাকে আমার বাবা তো নাসাকে ঘৃণা করে, কিন্তু হঠাৎ করেই সে কেন নাসাতে আবারও সংযুক্ত হলো? মূলত এই কৌতূহলের কারণেই সে তার বাবার সাথে দেখা করতে এসেছে। একটু পরে দেখা যায় ফওলারের ছোট্ট ছেলেও সেখানে উপস্থিত হয়, যার নাম ছিল জিমি। এর কিছুক্ষণ পরেই সেখানে একটি সমস্যা দেখা দেয়। প্রবল ভূমিকম্পের ফলে তাদের স্পেসশিপে কিছু সমস্যা দেখা দিতে থাকে।
কিন্তু এখন তাদের হাতে এইসব সমস্যা সমাধানের জন্য কোনো সময়ই নেই। এই পৃথিবীকে বাঁচাতে যত তাড়াতাড়ি সম্ভব তাদের রকেট লঞ্চ করতেই হবে। কোনো উপায় না দেখে ফলার সিদ্ধান্ত নেয় মাত্র দুটো ইঞ্জিনের সাহায্যেই তারা রকেট লঞ্চারটি চালু করবে। মানে তাদের প্ল্যান হলো রকেটকে তারা পৃথিবীর গ্র্যাভিটি থেকে কোনো রকম বের করে নিয়ে আসতে পারলেই চাঁদ তার নিজস্ব আকর্ষণ শক্তির মাধ্যমে এই রকেটটিকে তার দিকে টেনে নেবে। যদিও বিষয়টি ছিল তাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এরপর তারা কোনো ঝুঁকির তোয়াক্কা না করে তাদের পুরনো দিনের নন ইলেকট্রিক স্পেস স্যুট পরতে শুরু করে। আর এর কারণ তো তোমরা বুঝতেই পারছো, চাঁদের ভিতরে সেই এলিয়েন ক্রিয়েচারগুলো ইলেকট্রিক কোনো কিছু পেলেই তাদেরকে আক্রমণ করে বসে। তো যাই হোক, তাদের স্যুট পরা হয়ে গেলে রকেটটিকে তারা চাঁদের উদ্দেশ্যে সঙ্গে সঙ্গে লঞ্চ করা শুরু করে। আর রকেটটিকে যখনই তারা লঞ্চ করে সঙ্গে সঙ্গে চারদিকে সুনামি শুরু হয়ে যায়। পুরো এরিয়া এই সময় এক মুহূর্তের মধ্যে পানির নিচে ডুবে যায়। ভাগ্যের জোরে তারা কোনো রকম সেখান থেকে বের হতে পারে। অন্যদিকে হারপারের ছেলে ফলারের ছোট্ট বাচ্চাকে নিয়ে একটি মিলিটারি গাড়িতে চড়ে নিরাপদ স্থানে চলে যায়। এবার পুরো গল্পটা দুভাগে বিভক্ত হয়ে যায়। একদিকে রকেটে বসে থাকা চাঁদের উদ্দেশ্যে সে মহাকাশচারী, অন্যদিকে সুনামির হাত থেকে পালিয়ে বেড়ানো হারপার এবং ফলারের ছেলে। আর এ সময় রাস্তায় কিছু ডাকাত তাদের উপর আক্রমণ করে তাদের গাড়ি তাদের থেকে নিয়ে চলে যায়। এরপর দুই ছেলে হাঁটতে হাঁটতে এসপেন নামক একটি জায়গায় এসে পৌঁছে, যেখানে হারপারের এক্স স্ত্রী সহ আরও কিছু মানুষের সাথে তাদের দেখা হয়ে যায়। কিন্তু এতক্ষণে পৃথিবীর অবস্থা একদমই শেষ পর্যায়ে। টান টান উত্তেজনার এই মুহূর্তে চাঁদ পৃথিবীর এতটাই কাছে চলে আসে যে চাঁদের আকর্ষণে পৃথিবীতে থাকা সকল কিছুই চাঁদের দিকে ধাবিত হতে থাকে। এমনকি আশেপাশের উল্কাগুলো পৃথিবীর উপরে আছড়ে পড়তে থাকে। অন্যদিকে মহাকাশে থাকা হারপার এবং তার দুই সহকর্মী ফলার এবং হাউসম্যান চরম বিপদের মুখে পড়ে যায়, কারণ এই সময় এলিয়েন ক্রিয়েচারগুলো অলরেডি তাদের উপর হামলা করে দিয়েছে। কিন্তু বুদ্ধিমান হারপার সে সময় দ্রুত সব ধরনের ইলেকট্রিক ডিভাইসগুলো ধ্বংস করে ফেলে, যার ফলে সেই ক্রিয়েচারগুলো তাদের উপর হামলা বন্ধ করে দেয়। এরপর তারা রকেটে থাকা ল্যান্ডারের মাধ্যমে চাঁদের সেই বৃহৎ গর্তের ভেতরে প্রবেশ করতে শুরু করে। আর এই সময় তারা লক্ষ্য করে হাউসম্যান এতদিন তাদেরকে যা বলে এসেছে সব কিছুই সত্য ছিল। তারা চাঁদের ভিতরে গিয়ে দেখে সত্যিই সেখানে একটি নক্ষত্র ছিল, আর তার চারপাশে ডাইসনোস্ফিয়ার লাগানো ছিল। আর এর কারণেই চাঁদটি এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছিল, আর এই ডাইসনোস্ফিয়ারকে শক্তি যোগাত সেই নক্ষত্রটি। এবার দেখা যায় সেখানে থাকা সেই এলিয়েন ক্রিয়েচারগুলো সেই নক্ষত্রকেই ঘিরে ফেলেছে। একটু পরেই সেই ক্রিয়েচারগুলো তাদের দিকে দ্রুত গতিতে আসতে শুরু করে, কিন্তু তখনই সেখানে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। যখনই ক্রিয়েচারগুলো তাদের ল্যান্ডারের খুব কাছে চলে আসে, ঠিক তখনই তাদের পাশ থেকে একটি বড় দরজা খুলে যায়, যার কারণে হারপার সঙ্গে সঙ্গে সেই ল্যান্ডারটি নিয়ে সেখানে প্রবেশ করে। কিন্তু আশ্চর্যজনকভাবে সে যখনই ভেতরে ঢোকে দরজাটি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। আর এই সিনটি দেখে মনে হচ্ছিল যেন কেউ একজন তাদেরকে অদৃশ্যভাবে সাহায্য করছে। ওদিকে দরজা বন্ধ হওয়ার ফলে ক্রিয়েচারগুলো তাদের উপরে আর হামলা করতে পারে না। অন্যদিকে মার্কিন গভর্নমেন্ট আদেশ দিয়ে দেয় যে চাঁদের উপর কিছু নিউক্লিয়ার বোমা ফেলে সেই ক্রিয়েচারগুলোকে ধ্বংস করে ফেলতে। কিন্তু তারা এটা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না যে চাঁদের উপর নিউক্লিয়ার বোম ফেলে এই চাঁদটি টুকরো টুকরো হয়ে যাবে, আর এই টুকরো টুকরো অংশগুলো পৃথিবীর উপরে পড়লে পৃথিবীর মানবজাতি পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। কিন্তু জেনারেল ডগ বিশ্বাস করে তার পুরনো স্ত্রী ফওলার চাঁদের এই সমস্যা সমাধান সে অবশ্যই করতে পারবে। তাই তাদের এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো পথই খোলা ছিল না।
ওদিকে দেখা যায় হার্পারের ছেলে এবং ফলারের ছেলে জিমি সেই এসপেন নামক জায়গাতে খুব বাজেভাবে ফেসে গেছে, কারণ সেখানকার মানুষগুলো তাদেরকে রীতিমতো লুটে যাচ্ছে। এরপর হঠাৎ সেখানে একটি দুর্ঘটনা ঘটে যায়। ডগ তখন তার ছেলেকে ফোন করে বলে দ্রুত কোনো নিরাপদ জায়গাতে চলে যেতে, কারণ খুব তাড়াতাড়ি হয়তো চাঁদের উপর নিউক্লিয়ার বোম্বিং করা হবে, যার কারণে তারা বেরিয়ে পড়ে নিরাপদ শেল্টার খোঁজার উদ্দেশ্যে। পরের সিনে দেখা যায় মহাকাশচারীরা একটি অদ্ভুত স্থানে গিয়ে পৌঁছেছে। এরপর আমরা হার্পারকে একটি আলাদা জায়গাতে দেখতে পারি, যেখানে একটি এআই তার সাথে দেখা করে, এমনকি তাকে বলতে থাকে আসলে চাঁদটা কি, এমনকি কি কি কাণ্ড এখনও পর্যন্ত চাঁদে ঘটে গেছে। সেখানে থাকা এআই তাকে জানায় এ চাঁদটা আসলেও মানুষের তৈরি। একটা সময় মানুষ খুবই উন্নত জীবনযাপন করত আর সে সময় তারা খুব শৌখিনও ছিল। তখন তারা এআইয়ের পাশাপাশি চাঁদকেও বানিয়ে ফেলেছিল। কিন্তু একটা সময় এই এআই এবং মানুষ আলাদা হয়ে যায়, ঠিক যেমনটা আমরা বাকি সব সায়েন্স ফিকশন মুভিগুলোতে দেখতে পারি। একটা সময় যেমন এআইয়ের সাথে মানুষের যুদ্ধ হয়ে যায়। তো যাই হোক, সময়ের সাথে সাথে এআই এতটাই বিকশিত হয়ে যায় যে তারা নিজেদের নিয়ে আলাদাভাবে ভাবতে শুরু করে। এরপর তারা মানুষকেই নিজেদের শত্রু মনে করে আর তাদের ওপরেই হামলা করে বসে। তবে কোনোভাবে কিছু মানুষ বেঁচে যায় আর চাঁদের মতো এমন সোলার সিস্টেমে বসবাস করা শুরু করে। এমনকি তারা বসবাসের জন্য আরও ভালো সোলার সিস্টেম খুঁজতে শুরু করে। সময়ের সাথে সাথে তারা পৃথিবীকেও তৈরি করে ফেলে। এমনকি পূর্বের মানুষের ডিএনএকে কাজে লাগিয়ে নতুন নতুন মানুষ জন্ম দেয় এবং সেগুলোকে পৃথিবীর দিকে পাঠিয়ে দেয়। কিন্তু এখন এআই অলরেডি বুঝে গেছে যে চাঁদে কিছু মানুষের অস্তিত্ব আছে, আর যার কারণে তারা চাঁদের ভিতরে ঘোরাঘুরি করছে এবং সে মানুষের অস্তিত্বগুলোকে পুরোপুরি ধ্বংস করার চেষ্টা করছে। আর এই ঘটনাগুলোর মধ্যে থেকে হার্পারের সকল ঘোর ভেঙে যায়, অর্থাৎ এখন সে সবকিছুরই রহস্য জানতে পারে। ওদিকে দেখা যায় এআইয়ের আক্রমণে ল্যান্ডার সহ ইএমপি ধ্বংস হয়ে গেছে, কিন্তু হার্পার লক্ষ্য করে তাদের ভেতরে একটি উন্নত মানের ল্যান্ডার আছে, সেখানে একটি হাইপারসনিক অস্ত্রও আছে, আর একমাত্র এই অস্ত্র দিয়ে কিনা এই এআইকে ধ্বংস করা সম্ভব। মূলত এসব ল্যান্ডার আর হাইপারসনিক অস্ত্রগুলো তাদের পূর্বপুরুষই বানিয়ে গিয়েছিল, কারণ তারাও চেষ্টা করেছে এআইকে নিশ্চিহ্ন করতে, যার কারণে হার্পার সবকিছু বুঝতে পেরে সেই অস্ত্রটি নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখতে পারি চাঁদ এখন পৃথিবীর আরও কাছে চলে গেছে, যার কারণে একটার পর একটা শহর ধ্বংস হতে শুরু করেছে। চাঁদের আকর্ষণ শক্তির ফলে পৃথিবী থেকে সকল অক্সিজেন উপরের দিকে উঠে যেতে থাকে, যার ফলে পৃথিবীতে থাকা মানুষের অবস্থা আরও বাজে পর্যায়ে চলে যায়। আর এই সময় আমরা দেখতে পারি ফলারের ছোট বাচ্চার অক্সিজেন মাস্কে একটি সমস্যা দেখা দিয়েছে, যার ফলে সেখানে থাকা টম তার অক্সিজেন মাস্কটি ছোট বাচ্চাটিকে দিয়ে নিজের জীবন উৎসর্গ করে দেয়। অন্যদিকে ডগ নিজের সহকর্মীর সাথেই স্ট্রাইক করে বসে। সে বারবার বলতে থাকে চাঁদে কোনো প্রকার মিসাইল হামলা করা যাবে না, কারণ ডগ মনে প্রাণে বিশ্বাস করে ফলার এই সমস্যার সমাধান যে কোনোভাবেই হোক করবে। অন্যদিকে হার্পার সিদ্ধান্ত নেয় এই এআইকে ধ্বংস করার জন্য সে নিজের জীবন উৎসর্গ করবে, কিন্তু হাউসম্যান সেখানে পুরো গেম চেঞ্জ করে দেয়। সে নিজেই বেরিয়ে পড়ে এআইকে ধ্বংস করার জন্য। এতদিন যাকে সবাই লুজার মনে করত, সে নিজেই রিয়েল হিরোর মতো ঝাঁপিয়ে পড়ে সেই ন্যানো পার্টিকেলগুলোকে ধ্বংস করতে। হাউসম্যান সেখানে থাকা ইএমপি বোম নিয়ে সেই ন্যানো পার্টিকেলগুলোর মধ্যে ঝাঁপিয়ে পড়ে। বিশাল একটি বিস্ফোরণের মাধ্যমে সেই ন্যানো পার্টিকেলটি এবার ধ্বংস হয়ে যায়। আর এভাবেই হাউসম্যান নিজের জীবন উৎসর্গ করে দেয়। আর এই ঘটনার পরেই চাঁদ তার নিজের কক্ষপথের দিকে চলে যেতে থাকে। এরপর ফাউলার এবং হার্পার সেফলি পৃথিবীতে ল্যান্ড করতে সক্ষম হয়। এরপরই তারা তাদের বাচ্চাদের সাথে দেখা করে। একটু পরেই সেখানে রেস্কিউ টিম চলে আসে তাদেরকে উদ্ধার করার জন্য। এ সময় তারা আবারও চাঁদের দিকে তাকায় আর ভাবতে থাকে চাঁদটা কতটাই না অদ্ভুত, কারণ তখনও পর্যন্ত চাঁদটা দেখতে মেগা স্ট্রাকচারের মতোই দেখাচ্ছিল।
গল্পের শেষে আমরা আবারও হাউসম্যানকে দেখতে পাই। বোম বিস্ফোরণের মাধ্যমে সে মারা গেলেও তার সাবকনসিয়াস এখনও চাঁদই থেকে গেছে, যে কিনা এখন এআইয়ের একটি অংশ হয়ে চাঁদকে কন্ট্রোল করবে। আর এই সিনটির মধ্যে দিয়েই আজকের এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। বন্ধুরা, বলো তো তোমাদের এই গল্পটি কেমন লেগেছে? পার্সোনালি বলতে গেলে আমার এই গল্পটি খুবই ভালো লেগেছে, তাই আমি রিকমেন্ড করবো এই মুভিটি অবশ্যই তোমরা দেখে নেবে, কারণ এই মুভিটির প্রত্যেকটা দৃশ্য এবং সাউন্ড ইফেক্ট যে কোনো মুভি লাভারকে একটি অন্য মাত্রায় পৌঁছে দেবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশেই থাকবে। তো আজকের বারে এখানেই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।